আজকে 28শে এপ্রিল সোমবার চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো এই মুহূর্তে যেটা আমরা জানাচ্ছিলাম বা বিভিন্ন ইউটিউব চ্যানেল বা স্যাটেলাইট চ্যানেলও জানাচ্ছিল যে ঝড় বৃষ্টি তুমুলে। তো গত রবিবার কিন্তু ঝড় বৃষ্টি তেমনভাবে আমরা লক্ষ্য করতে পারিনি দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে কিন্তু রাত্রিবেলার দিকে বেশ কিছু এলাকায় দমকা বাতাস সহ একটা বৃষ্টিপাত হয়েছে। তবে আমরা যেটা দেখেছি, গত শনিবার কিন্তু তীব্র থেকে তীব্রতর ঝড় বৃষ্টি হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিন্তু বেশ কিছু জেলাতে। তো আজকে আমরা জানাবো কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাতের পরিমাণ থাকবে, কোথায় কোথায় কেমন ঝড় বইবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে এখন পর্যন্ত নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। দীর্ঘ অপেক্ষার পর শনিবার রাতে ভিজেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলা। তীব্র গরমের হাত থেকে মিলেছে রেহাই, যার জেরে এক ধাক্কায় কিছুটা নেমেছে তাপমাত্রা। স্বস্তিতে রয়েছে আপাতত সাধারণ মানুষ। কলকাতা লাগোয়া এলাকাগুলিতে ঝড় বৃষ্টি হয়েছে। তবে আজ সোমবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো কি জানাচ্ছে? জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, আজ সকাল দুপুরের মধ্যে কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে। দুপুর অথবা সন্ধ্যার পরে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবার জেনে নেব কোন কোন জেলায় কেমন তাপমাত্রা, কেমন সতর্ক রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বজ্রপাত অব্যাহত থাকবে, কমলা সতর্কতা জারি। তবে সপ্তাহ জুড়ে কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সোমবার হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে রয়েছে কমলা সতর্কতা। তবে এই জেলাগুলিতে 7 থেকে 11 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে সেই সাথে ঘন্টায় 70 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। তবে এই দুর্যোগ আগামী বুধবার পর্যন্ত চলবে বলে জানা যাচ্ছে। তবে সোমবার অর্থাৎ আজ আংশিক আকাশ সকাল থেকে মেঘলা ছিল, যেটা কিন্তু আপনারা লক্ষ্য করেছেন। তবে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর ও সন্ধ্যের মধ্যে। তবে দুপুরের মধ্যে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিকেল ও সন্ধ্যের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা অনেকটা রয়েছে। উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গে ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। তবে আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা বলছেন যে এই মাসে গরম থাকলেও তা অসহ্য অবস্থা হবে না। আগামী মাসের সপ্তাহে কয়েকদিন বিক্ষিপ্ত ঝড় হতে পারে। তবে আরও জানা যাচ্ছে যে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বজ্রপাত অব্যাহত থাকবে, সপ্তাহ জুড়ে কম বেশি বৃষ্টিপাতের পরিমাণ থাকবে। তো জানা যাচ্ছে যে এই সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির পরিমাণ কিন্তু কম বেশি থাকবে। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন।